জুতা।
কেমন?
বেঞ্চের মতো।
কি জুতা কিনবো বলো?
ফুল জুতা।
কেমন ফুল জুতা?
বেন্টের মতো।
কীরকম?
এই যে বাটের মতো, বাটির মতো, এরকম এরকম গুল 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 হার্ট হার্টের মতো। এই যে ফুল দুটো হার্টের মতো। হলুদ জুতা কিনে দিও আমাকে।
হুম।
এরকম এরকম গোল জুতা।
গোল ফুলওয়ালা জুতা, তাই?
হুম।
কি কালারের জুতা?
এটিতে তো আমার আছে। কোথায় ফুলের জুতা কোথায়?
তুমি না বললা তোমার ফুলওয়ালা জুতা নাই, ফুলওয়ালা জুতা কিনে দিতে, বেন্টের মতো ফুলওয়ালা জুতা, কি জানি বললা, কিসের মতো ফুলওয়ালা?
এরকম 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 ছোট ছোট এরকম এরকম
বেন্ট।
বড় জুতা কিনে দিও।
আচ্ছা।
তোমার মতো।
আচ্ছা, সুন্দর করে শুয়ে নাও।
এখন আমি ঘুমাবো।
আর কি কিনবা?
আর কিছু কিনবো না।
তুমি না বললা কি পাখি কিনবা, প্লাস্টিকের পাখি, ময়লা বালু পাখি কিনবা, কি যেন বললা, বলো তো।